বাংলার লক্ষ কোটি মানুষের আধ্যাত্মিক রাহবার, খানকার পীর, রণাঙ্গনের বীর, চব্বিশের জুলাই অভ্যুত্থানের অন্যতম অগ্রনায়ক, বাংলাদেশের বর্তমান সময়ের জিন্দা শাহজালাল হযরত মাওলানা মুফতি সৈয়দ মুহাম্মদ ফয়জুল করিম শাইখ চরমোনাই। আজকের এই প্রোগ্রামের উপস্থিত সংগ্রামী সভাপতি, নারায়ণগঞ্জ চার আসন নির্বাচন পরিচালনা কমিটির সংগ্রামী আহ্বায়ক জননেতা অ্যাডভোকেট শফিকুল ইসলাম, আজকের এই প্রোগ্রামের বিশেষ অতিথি ইসলামী আন্দোলন বাংলাদেশের মুখপাত্র জননেতা মাওলানা গাজী আতাউর রহমান। সত্যের পথে যদি এগোতে চাও, মিথ্যা প্রাচীর বাধা আসবেই। দুর্গম গিরি যদি পেরোতে চাও, দানবের কালো থাবা আসবেই। হায়নার দলগুলো রক্ত নেশায় তোমাদের চারিপাশে ঘুরবেই। সংগ্রামী উপস্থিতি, বাংলাদেশ উনিশশো একাত্তর সালে স্বাধীনতা অর্জন করলেও বাংলাদেশের আপামর জনতা স্বাধীনতার স্বাদ বুঝে পায়নি। বাংলাদেশের মুসলমান দাড়িওয়ালা টুপিওয়ালা দেশপ্রেমিক মানুষ ছিল বাংলাদেশে জুলুমের শিকার। সংগ্রামী উপস্থিতি, যে দেশের মানুষ রক্ত দিতে জানে, সে দেশের মানুষ পরাধীন থাকতে জানে না। সাতচল্লিশে দেশ ভাগ হয়েছে রক্তের মাধ্যমে। উনিশশো একাত্তর সালে বাংলাদেশের মানুষ রক্ত দিয়েছে, বাহান্নতে ছাপ্পান্নতে বাংলাদেশের মানুষ রক্ত দিয়েছে, একষট্টিতে রক্ত দিয়েছে, উনিশশো একাত্তর সালে বাংলাদেশের মানুষ রক্ত দিয়েছে, দুই হাজার এক সালে রক্ত দিয়েছে, দুই হাজার আট সালে রক্ত দিয়েছে, দুই হাজার তেইশ সালে আমাদের শাইখে চরমোনাই বরিশালের মাটিতে রক্ত দিয়েছে।
দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশের ছাত্র জনতা আমাদের রাহবারের অগ্রণী ভূমিকায় রক্ত দিয়ে দেশ নমরুদ থেকে স্বাধীন করেছে। আমরা রক্ত দিতে শিখেছি, রক্ত প্রয়োজনে আরো দেব, কিন্তু বাংলাদেশে আর কোন ইসলাম বিরোধী শক্তি ক্ষমতা আসতে দেওয়া হবে না। আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামীর সংসদ ইসলামের সংসদ হবে ইনশাআল্লাহ। একটা কথা মনে করে দিতে চাই, বাংলাদেশের কয়েকটি পরিবারের কাছে আমরা জিম্মি আছি বলে মনে করছি। না, আর কোন পরিবারতন্ত্র চলবে না, আর কারো কাছে আমরা জিম্মি থাকবো না, কোন রক্ত চক্ষুকে আমরা ভয় পাবো না। ওয়াদা করতেছি, অমৃত আপনাদের সাথে আছি। বাংলাদেশে নারায়ণগঞ্জ চার আসনের প্রত্যেকটি ভোট জন্য আমরা পাহারা দেব। আগামীর ভোটে ইনশাআল্লাহ বিজয় হাত পাখার হবে, বিজয় ইসলামের হবে। নারায়ণগঞ্জের চার আসনের সংগ্রামী উপস্থিতি, বর্তমান বাংলাদেশে এই বৈষম্য বিরোধী আন্দোলনে আমরা চেয়েছিলাম চাঁদাবাজ মুক্ত, দুর্নীতি মুক্ত, লুটতরাজ মুক্ত, ধর্ষণ মুক্ত, হত্যা মুক্ত একটি দেশ চেয়েছিলাম। কিন্তু আফসোসের বিষয়, পাঁচই আগস্টের পরে আমরা দেখতে পেলাম আবারও সেই ধর্ষণ, আবারও সেই জবরদখল, আবারও চাঁদাবাজি, আবারও লুটতরাজ, আবারও পেশি শক্তি, আবারও কালো টাকার ভয় আমাদেরকে দেখানো হচ্ছে। আমরা বাংলাদেশকে করতে চাই। বাংলাদেশের মানুষ, ইসলামপন্থীরা, এদেশকে যারা ভালোবাসে, পীর সাহেব চরমোনাইকে যারা ভালোবাসে, আমরা এদেশকে করতে চাই। আমরা চাই না নারায়ণগঞ্জে আর কোনো সন্ত্রাসী হোক, নারায়ণগঞ্জে কোনো গডফাদার থাকুক, নারায়ণগঞ্জে কোনো চাঁদাবাজ থাকুক, নারায়ণগঞ্জে কোনো মাদক ব্যবসায়ী থাকুক, নারায়ণগঞ্জে কোনো কিশোর গ্যাং থাকুক, কোন চাঁদাবাজ আমাদের কাছে চাঁদা চাইবে, সে দুঃসাহস কাউকে দেওয়া হবে ইনশাআল্লাহ। আমি উদাত্ত আহ্বান জানাই, আসুন আমরা সকলে হাতে হাত রেখে, কাঁধে কাঁধ রেখে, হয়তো বিজয় হবে, নয়তো শাহাদাত বরণ করব। আগামী নির্বাচনে ইসলামকে সংসদে পাঠাবো। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, ইনসাফ ভিত্তিক কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা ও বৈষম্য মুক্ত নতুন বাংলাদেশ বিনির্মাণে হাত পাখায় ভোট দিন, এই প্রতিপাদ্যকে সামনে রেখে ইসলামী আন্দোলন বাংলাদেশ নারায়ণগঞ্জ চার ফতুল্লা সদর আসনের নির্বাচনী জনসভায়।